আপনি যে মানুষটাকে ভালোবাসেন সেই মানুষটাকে সত্যি আপনাকে ভালোবাসে? আপনি যে মানুষটাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন সেই মানুষটাকে আপনার জীবনের সঠিক মানুষ? এটা বুঝতে হলে এই পাঁচটি কথা শেষ পর্যন্ত শুনে যান। নাম্বার এক, লুকানো। যে মানুষটা আপনার জীবনের সঠিক মানুষ হবে সেই মানুষটা আপনার কাছে কখনো কোনো কিছু লুকাবে না, সবসময় আপনাকে সব কিছু বলে দিবে। নাম্বার দুই, মিথ্যা না বলা। যে মানুষটা আপনাকে সত্যিকারে ভালোবাসবে, যে মানুষটা আপনার জীবনের সঠিক মানুষ হবে, সেই মানুষটা কখনো আপনার কাছে মিথ্যা বলবে না, সবসময় আপনাকে সত্য বলবে। নাম্বার তিন, অবহেলা। যে মানুষটা আপনার জীবনের সঠিক মানুষ হবে সেই মানুষটা কখনো আপনাকে অবহেলা করবে না। নাম্বার চার, বিরক্ত না হওয়া। সে আপনার কোনো কিছুতেই বিরক্ত হবে না, আপনার সব কিছু সে মনোযোগ দিয়ে দেখবে এবং উপভোগ করবে। নাম্বার পাঁচ, আপনি যখন তার সাথে কথা বলবেন তখন সে আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। আপনি যে মানুষটাকে ভালোবাসেন তার মধ্যে যদি এই পাঁচটি লক্ষণ দেখতে পান তাহলে বুঝে নেবেন সেই মানুষটা আপনার জীবনের সঠিক মানুষ, সেই মানুষটা আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে।